জেলা সভাপতির দায়িত্ব পেয়ে সাংবাদিক সম্মেলন করলেন বিজেপির জেলা সভাপতি মিঠু দাস আলিপুরদুয়ারে। দল এবং রাজ্য নেতৃত্ব তাকে দায়িত্ব দিয়েছে, তিনি আশা করছেন তাদের দায়িত্ব পূর্ণাঙ্গভাবে পালন করবেন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে পাঁচটি বিধানসভাতেই তারা জয়ী হবেন। তবে কুমারগ্রামের বিধায়ক মনোজ ওরাওয়ের সোশ্যাল মিডিয়ায় পোস্ট নিয়ে তিনি বলেছেন তিনি বাইরে আছেন, তিনি আসার পর তার সঙ্গে আলোচনা করা হবে। বিজেপিতে কোনো গোষ্ঠী কন্দল নেই।
শুনুন, ভারতীয় জনতা পার্টিতে আমরা দায়িত্ব পাই, আমাদের এটাকে পদ বলে না, দায়িত্ব বলে।
আরে বুমটা এই
তো স্বাভাবিকভাবে দল এবং নেতৃত্ব এবং আমাদের কার্যকর্তারা বিশ্বাস করেছে এবং সেই ভরসা রেখে আমার উপরে জেলার দায়িত্ব দিয়েছে। তো স্বাভাবিকভাবে আশা রাখি যে ওনাদের সম্মান রক্ষা করতে পারবো এবং আগামী দিনে সাধারণ মানুষের জন্য সাধারণ মানুষের হয়ে আমরা পথে লড়াইটা প্রতিবাদী হয়ে উঠতে পারবো, এটা আমরা আশা রাখছি।
সামনে তো বিধানসভা নির্বাচন ছাব্বিশ, সেক্ষেত্রে কতটা উদ্যোগী হবেন, কিভাবে লড়বেন?
বরাবরই আলিপুরদুয়ারের মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে রয়েছে। বিগত লোকসভা নির্বাচনে এবং বিধানসভা নির্বাচনে আপনারা দেখেছেন ওনারা আমাদেরকে আশীর্বাদ করেছে। তো আগামী বিধানসভা নির্বাচনে ওনাদের আশীর্বাদকে পাথেয় করেই আমরা সামনের দিনে এগোবো এবং দু হাজার ছাব্বিশে আবার পাঁচে পাঁচ ভারতীয় জনতা পার্টিরই হবে।
বলছি যে গতকাল তো মনোজ ওরাও বিধায়ক, কুমারগ্রামের বিধায়ক, তিনি পোস্ট করেছেন এবং তিনি বিভিন্ন পদ থেকে তিনি অব্যাহত।
এটা পোস্ট করেছে।
আপনার জেলা সভাপতি হওয়ার কারণটাই কি কালকের গতকালকে পোস্ট?
সে সে দাঁড়া না, শেষ কথা কি বলবেন সেক্ষেত্রে?
ক্লিয়ারলি না না ক্লিয়ারলি একবার প্রশ্নটা করলে ভালো হয়।
বলছি যে মনোজ ওরাওয়ের যে পোস্ট, সেই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
সেটা পোস্টটা আমরা দেখেছি। আমাদের মধ্যে আপনারা যেটা বলতে চাচ্ছেন আমি বুঝতে পেরেছি, কোনো গোষ্ঠীকন্দল নেই। তো সেই জায়গার থেকে পরিষ্কার আমরা সেই দায়িত্ব নিয়ে সেই কথা বলতে পারি। ভারতীয় জনতা পার্টি যারা সংগঠনটা যারা করে তারা ব্যক্তি স্বার্থে কখনো এই রাজনৈতিক দল করে না, তারা জনসেবা এবং সমাজের স্বার্থে তারা এই দলটা করে এবং সংগঠন করে। এবং মনোজদা, তার সাথে ব্যক্তিগত আমার ভালো সম্পর্ক, তিনি একজন দক্ষ সাংগঠনিক নেতা, তিনি বিধায়ক রয়েছেন এবং সার্বিকভাবে যদি কোনো সমস্যা হয়ে থাকে তো সেটা পরবর্তীতে আলোচনা, উনি এখন বাড়িতে নেই, উনি ব্যক্তিগত কাজে শিলিগুড়িতে রয়েছেন, তো সেটা পরবর্তীতে আলোচনার মাধ্যমে কি হয়েছে না হয়েছে সেটা পরবর্তীতে আমাদের নেতৃত্বরা সেটা দেখবেন।
সামনে যেহেতু বিধানসভা নির্বাচন, নির্বাচনের আগে আপনি সভাপতি হওয়ার সময়ই মনোজের এই পোস্ট স্বাভাবিকভাবে একটা আলোচনা তুঙ্গে, কি বলবেন?
যারা আলোচনা করে তারা আলোচনা তুঙ্গে রাখতে পছন্দ করে, কিন্তু আমরা সংগঠনটা করি, তো আমরা সংগঠনের কি করে এগোনো যায় সেগুলো নিয়ে আমরা চিন্তা করি।
দাদা, এই যে ছাব্বিশে ইলেকশন কিভাবে কি প্রথম কাজ আপনার কি থাকবে? জেলা সভাপতি পদ পেয়ে প্রথম কাজ আপনার কি?
একজন ভারতীয় জনতা পার্টির সৈনিক হিসাবে এবং যিনি আমাদের যে দলের প্রধানমন্ত্রী নিজেকে প্রধান সেবক হিসেবে মানুষের সামনে প্রকাশ করেন, আমরাও সাধারণ মানুষের সেবা কাজের জন্য নিজেদেরকে নিয়োজিত করব এবং স্বাভাবিক মানুষের দাবি দাবা, মানুষের যে অসুবিধাগুলো রয়েছে এবং বিশেষ করে বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার এই দুর্নীতি ভরা সরকার, কাটমানিতে ভরা সরকার, এই সরকারের বিরুদ্ধে আমরা রাস্তায় নামব এবং যেভাবে তারা মানুষকে ঠকাচ্ছে, আজকে প্রধানমন্ত্রী আবাস যোজনা করতে গেলেও তাদেরকে কাটমানি দিতে হয়। আজকে সেখানে বাদ বাকি যারা যে সমস্ত আজকে সুযোগ সুবিধা থেকে সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা সেই সাধারণ মানুষের দাবি নিয়ে আমরা রাস্তায় নামব।
দাদা বলছি, এর আগে বিধানসভায় তো পাঁচে পাঁচ পেয়েছিল বিজেপি, এবছর এবার বিধানসভায় কি করবেন, কি আছে?
এবারও পাঁচে পাঁচ মিলিয়ে দেখবেন আপনারা, দু হাজার ছাব্বিশের বিধানসভার পরে আপনার রেজাল্ট মিলিয়ে দেখবেন।
আপনি কি প্রাক্তন জেলা সভাপতির আহ, পথ ধরেই হাঁটবেন, গঙ্গাদার পথ ধরেই হাঁটবেন?
শুনুন, ভারতীয় জনতা পার্টি ব্যক্তিকেন্দ্রিক নয়, ভারতীয় জনতা পার্টি সার্বিক। ভারতীয় জনতা পার্টি নেতা তৈরি করে। ভারতীয় জনতা পার্টি এত বড় একটি রাজনৈতিক দল, যেই দলের মধ্যে পরিবারতন্ত্র নেই, যেই দলের মধ্যে কোনো ব্যক্তিতন্ত্র নেই, আর তার জন্যই একজন চাওয়ালা আজকে দেশের প্রধানমন্ত্রী, এটাই ভারতীয় জনতা পার্টি।
সুমন কাঞ্জিলাল দল ছেড়েছে। মনোজ ওরাওয়ের পোস্টের পর দলের মধ্যে অন্দরে জল্পনা ছড়িয়েছে যে মনোজ ওরাও দল ছাড়ছে। বিধানসভা নির্বাচনের আগে ব্যাপারটা কতটা গুরুত্বপূর্ণভাবে দেখছেন এবং বিশাল লামাকে নিয়েও প্রশ্ন উঠেছে।
কেউ দল কেউ দল ছাড়ছে না, সবাই দলের মধ্যে থাকবে এবং আগামী দিনে আমরা একসাথে জোটবদ্ধভাবে লড়াই করব। আপনারা মাঠে ময়দানে রাস্তায় দেখতে পারবেন।
সুমন কাঞ্জিলাল দলে কেন দল ছেড়েছে?
শুনুন, যে মানুষের সঙ্গে বেইমানি করে, যে মানুষের সঙ্গে ধোকাদারি করে, তার বিচারও কিন্তু মানুষই করে এবং জনসাধারণই করে। বিগত বিধানসভায় মানুষ ওনাকে বিশ্বাস করেছিল, সেই বিশ্বাসঘাতকতা উনি করেছেন, তাই দুই হাজার ছাব্বিশে উনি জবাব পেয়ে যাবেন।
মনোজ ওরাওকে সামলাবেন কি করে?
সামলানোর তো বিষয় না, আমরা তো একসঙ্গে একই সাথে আমরা রাজনীতি করি, সংগঠন করি, লড়াইয়ের ময়দানে আমরা একসাথেই নামি, আমরা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আমরা চলি। আমাদের এখানে সামলানোর ব্যাপার নেই, দেখারও ব্যাপার নেই।
Bureau news A B N twenty four into seven, Alipurduar.